গাছপালা ঘেরা সুন্দর একটি বাগান বাড়িতে মন্দির তৈরির কাজ চলছিল। বহু কারিগর আর ছুতোর মিস্ত্রিরা সারাদিন ধরে সেই কাজে ব্যস্ত থাকত। দুপুরের দিকে কাজ বন্ধ করে রেখে তারা শহরে যেত খাবার খেতে। একদিন দুপুরবেলায় যথারীতি কারিগররা কাজ বন্ধ রেখে গেছে শহরে খাবার খেতে। একদল বানর সেই সময় বনে জঙ্গলে ঘুরতে ঘুরতে গাছপালা ঘেরা সেই বাগান বাড়িতে উপস্থিত হলো। সুন্দর পরিবেশে মনের আনন্দে তারা বাগানের গাছের উপরে দাপাদাপি করতে লাগলো। একটা কাঠের থামের মধ্যে এক কারিগর একটা কাঠের গোঁজ গুঁজে রেখেছিল। হুটোপুটি করতে করতে একটা বানর এসে সেখানে উপস্থিত হলো। থামের ওপর নজর পড়তেই সে তার উপর লাফিয়ে চড়ে বসলো। চেরা মুখটার উপরে বসে সে গোঁজটা ধরে টানাটানি শুরু করলো। এদিকে হয়েছে কি, বহু চেষ্টা করেও সে চেরা কাঠের ফাঁক থেকে গোঁজটাকে নাড়াতে পারল না। রাগে অস্থির হয়ে গেল। সে গোঁজটাকে ধরে খুব শক্ত করে চেপে ধরে জোরে টান মারলো। হাইয়ো! গোঁজটা খুলে আসার সঙ্গে সঙ্গে বানরের ত্রাহি ত্রাহি রবে হলো চিৎকার শুরু। বানরের লেজ ছিল চেরা থামের ফাঁকে ঢোকানো। গোঁজটা সরে যাওয়ার সঙ্গে সঙ্গে কাঠের ফাঁকে গেল বানরের লেজটা আটকে। বহু চেষ্টা করা সত্ত্বেও বানর কিছুতেই পারল না তার লেজ বার করতে। চিৎকার করে হাত পা ছুড়ে বানর আকাশ বাতাস ভরিয়ে দিল। বানরের সকল চেষ্টায় ব্যর্থ হলো। চেরা থামের ফাঁকে বানরের রক্তাক্ত লেজ রইল আটকে। বানরের সর্বাঙ্গ রক্তে ভরে গিয়ে তার অবস্থা হলো মৃতপ্রায়। রাগে দুঃখে সে চোখের জল ফেলতে লাগলো।